আগরতলা পৌর নিগমের চৌদ্দ নং ওয়ার্ডের দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উত্তীর্ণদের ওয়ার্ডের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এই দিন দুর্গা চৌমুহনীস্থিত বিপণী বিতানে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চৌদ্দ নং ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, চৌদ্দ নং ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেবসহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার আশা ব্যক্ত করেন, কৃতি ছাত্রছাত্রীরা আগামী দিনে সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন করবে।
যারা রাজ্য পরিচালনা যারা কাজ করবেন, রাষ্ট্র গঠনে যারা অংশগ্রহণ করবেন, এই সকল ছাত্রছাত্রীদের সহ তাদের অভিভাবকবৃন্দ এবং বিশেষ করে আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস কুমার দেব মহোদয়ের যে ব্যবস্থাপনা বা উদ্যোগ, আমি বলবো প্রত্যেককে উপস্থিত প্রত্যেককে আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.